তারপরে ডিজিটাল ইনভার্টার ওয়ালটন 526 লিটার ভাই,
526 litre digital inverter.
Digital inverter, তিন পার্টের ফ্রিজ,
আচ্ছা, তিন পার্টের ফ্রিজ। ওকে, অনেক বড় ফ্রিজ, মানে মূলত হচ্ছে ডাবল ডোরের সাইজ।
ডাবল ডোর, উপরে ডিপ নিচে নর্মাল, এটাও সবজি বক্স নর্মাল, নন ফ্রস্ট, যা রাখবেন তাই বরফ হবে, অন্য কিছু বরফ হবে না।
আচ্ছা, এটা কি নন ফ্রোস্ট? ভাই কত দিবেন?
এটা আপনার 45,000 টাকা, 45।
45? ভাই
এটা যান 40,000 টাকা, 38, 36 যান, যান 35।
আর অফার আছে নাকি ভাই? জাহিদ ভাই 35,000 টাকা। সারা বাংলাদেশ
সারা বাংলাদেশের delivery charge free, gas compressor original ভাই, অরিজিনাল।
অরিজিনাল তো?
তারপরে মিনিস্টার, মিনিস্টার 14 safety, glass door, 3D pin,
মিনিস্টার ওকে, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, একবারে দুধে সাদা।
উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ।
আচ্ছা
এটা একদম ফুল ফ্রেশ। এটা 14 সেফটি ভাই, এটা আপনার 20,000 টাকা।
জাহিদ ভাই
চান 18,
একটা অফার করে দেন ভাই।
17, 16, 15,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
17, 16, 15,000 টাকা।